দেখেন বন্ধুরা, বাজে এখন সাতটা পঁচিশ মিনিট। ছেলে মেয়েকে ওঠাইছি, স্কুলে দিব। দেখছেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যে কীভাবে দেই? বড় ছেলের আজকে পরীক্ষা, পড়ে গেছে টেনশনে। মনে হচ্ছে বৃষ্টির আর সাইজ মিটতেছে না, এত পরিমাণ বৃষ্টি হইতাছে। এগুলা সব খুলছিলাম সকালবেলা, ওইটা সব খুলে দিছি জানালাগুলা, এখন আবার এটা লাগাইতে হইব, কারণ বৃষ্টি আইয়া করি হয়ে যায়। কি যে একটা অবস্থা, বৃষ্টির যন্ত্রণায় পাগল হয়ে গেলাম গা। ছেলে মেয়ের পড়ার দিক দিয়ে ক্ষতি হইতাছে, আবার আশেপাশে সব রাস্তাঘাট ডুইবা একদম একাকার হয়ে যেতেছে, যাওয়া আসা একদম অনেক একটা ঝামেলা হয়ে যায়। কি পরিমাণ বৃষ্টি দেখছেন হইতাছে, ওঠার পরও বৃষ্টি নাই, পেরে পেরে দু একটা ফুটা পড়তেছে, তো হঠাৎ করে আবার এই যে একদম ঝমঝমায়া বৃষ্টি। কি অবস্থা। কাজ করে খালার হইলো ভিআইপি লোক, সে ভোর সোয়া ছয়টা বাজে উঠছি, এখনো কাজ করেই যাচ্ছি। আর বাইজা কাছে দশটা, তার এখনো খোঁজ নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। অলরেডি দেখতে পাইছেন সকালে কি পরিমাণ বৃষ্টি, এখনও বৃষ্টি হইতাছে, অন্ধকার চারিদিকে, তো বৃষ্টি হইতাছে। তারপরে বৃষ্টি দেখাইয়া তারপরে হলো গিয়ে হাঁটছি, হাঁটা বলেন, পাকঘরে কাজ বলেন, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পারবেন। তো তার আগে ভাবলাম সালামটা নিয়ে নিই। সকালে হাইটা পাঁচ মিনিট মতো রেস্ট নিয়ে পাকঘরে অনেক কাজ করছি, নাস্তা রান্না করছি, তারপর দুপুরের জন্য অলরেডি প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। তারপরে দেখতেই পাইছেন, দেখতে পারবেন যে আমি ডিম বাইর করছি, এই ডিম রান্না করবো আলু দিয়ে আজকে। তো যাই দেখি আলু নাই, আমি মনে করছি আলু আছে, তো আলু নাই, আলুর অপেক্ষায় আছি যে খালায় আসলে আলু আনবে, যায় বাজার থেকে আলু রান্না করব, আলু দিয়ে ডিম রান্না করব, প্লাস আরও কিছু নিচ্ছি, সব কিছু মিলে আর কি দেখতে পারবেন। দেখছেন হাত ব্যথা করে। তো যাই হোক, আসি বৃষ্টি মার অপেক্ষায়, দশটা বেজে আছে, এখনো খবর নেই। আর কাশ্মীর বাবা রান এই নাস্তার জন্য তারা দিচ্ছে, এতক্ষণ বসে আমি কাটাকাটি করলাম, তো কি করলাম না করলাম সব কিছুই শেয়ার করবো, চলেন যাই দেখি। আর নাস্তা সবাই নাস্তাটা করে নেই, অপেক্ষায় ছিলাম বৃষ্টির মার আশায়, যেহেতু আমি এখানে ভাবলাম যেহেতু আমি বসে কাটাচ্ছি, বৃষ্টির মা এসা টেবিলে খাবারটা দিলে ওরা খাবে, কিন্তু খবর নেই তার এখনো। তো তার আশা থাকলে তার হবে না, দশটা বেজে আসতে নাস্তা খাইতে হবে। তো চলেন শেয়ার করি।
চুলা পাকঘর নাম হইসা জালই তরণ যায় না, এত অবস্থা খারাপ হয়ে যায়। খুদের ভাতটা বসাই দিয়ে লইলাম। এত কাজ যে আর ঘরে তো মোছা নয় এখনো। বৃষ্টি হইলে পাক ঘটা ঘোরার অবস্থা খারাপ হয়ে যায়। কি যে করতাম। হুম। তোর মুখে জাল দিয়েছি, কত জল আছে, শুকায় গেছে।
হ্যাঁ,
কই জল দেখছি কত, কিন্তু শুকায় গেছে জাল দেওয়ার পরে।
এই তো শুরু হয়ে গেছে।
হুম, নিয়ম। তো বন্ধুরা দেখতে পাইছেন পাকঘর পরিষ্কার করতেছি। পাকঘর পরিষ্কারের পাশাপাশি হলো গিয়ে ধোয়া মোছাও করলাম। তারপর হলো গিয়ে এই যে খুদের ভাতটা বসাইছি, অলরেডি পানি নিচের দিকে টান দিয়ে দিচ্ছি। এখন চুলাটা ধরাই দিব। এখন খুদের ভাতটা সুন্দর হয়ে যায় পুরপুরা। আর এখানে যা যা আছে এই যে দেখাই, লাইট নিবে। এখানে শুটকি ভর্তা আছে, একটু এই চিংড়ি মাছের ভর্তা আছে, একটু কচুর মুখের তরকারি আছে। তারপর আছে হলো গিয়ে যে গরুর বট, এই দিয়ে সকালে নাস্তা খাবো। আর এদিক দিয়ে ডিম নিয়ে আসছিলাম ফ্রিজ থেকে বের করে, ডিম আলুর তরকারি রান্না করবো। তো এই চিড়িকোটা নিচে যাই দিই আলুই নেই, ভাবছিলাম আলু মনে হয় আছে, তো বৃষ্টি মা আসলে আলু আইনা, তারপর হলে তারপর কি হবে এই কি জানি বলে এই আলু সিদ্ধ করতে হবে, ডিম আলু। আর সাথে আরও কি কি করি তো শেয়ারই করবো। আর আমার না অনেক দিন ধরে ছোটো মাছের তরকারি খাইতে মন যেত, কিন্তু দুইটা তিনটা ফ্রিজ, একটা ফ্রিজও কোনো ছোটো তরকারি ছোটো মাছ পাইতেছি না, খুঁজতেছি কিন্তু পাই না, একটা তো নাই ছোটো মাছ, সব বড় বড় মাছ। আর এখানে লুলিয়া টাকি মাছ, শোল মাছ, এগুলা ছোটো মাছ পাইতাছি না। ছোটো মাছ পাইলে আমি একটু তরকারি রাঁধতাম। তো যাই হোক, কিছু করার নাই। এগুলো হলো টাকি মাছ। আর এটার মধ্যে তো কোনো মাছই নেই, এটার মধ্যে যত শুকনা খাবার, এগুলো ফ্রোজেন করা খাবার আর কি সারা বছরের। সারা বছরের ফ্রোজেন বলতে এই যে মরিচ রেখে দিছি, তারপরে আম, তারপরে এই যে আম সিদ্ধ করে রেখে দিছি এই শরবত খাওয়ার জন্য রমজান মাসে। তারপর বিভিন্ন ধরনের আর কি হাত এই জিনিস রেখে দিছি, আদা রসুন থাকে এখানে আর কি। ফ্রোজেন করা বলতে আর ই কি না না ওই যে কি জানি বলে বুইলা যাই, তো ওগুলোই আর কি। আর এখানে দেখেন আমার এই যে বিল্ডিংয়ের পানি পানি এগুলো ছিঁড়ি কোটায় যে বাইরে বাইরে না এখান দিয়ে ওইটা এই কি অবস্থা। তো যাই হোক, এখন বাজে হলো গিয়া প্রায় ওই দশ মিনিট বাকি নয়টা। তো এখন আমি একটু ফ্রেশ হবো। দেখতেই পাইছেন আমি হাঁটছি। আরে এই মানুষটা খালি গায়ে খালি বসে তাই হঠাৎ ক্যামেরার সামনে আসা পড়ে। তো যাই হোক, এখন হলো কি আমি নিজে ফ্রেশ হবো। দেখতে পাইছেন হাঁটছি, হাইটে এসে পাঁচ মিনিট বসছি, তারপরে যে কাজ শুরু করছি। তো যাই হোক, পাকঘর পরিষ্কার করছিলাম, দেখতেই পাইছেন খুদের ভাতও এদিক দিয়ে হয়ে গেছে। এই যে খুদের ভাত, কাশপিয়া চিনলে না কিন্তু আমার ভালো লাগে না। তো এখানে এই যে বটটা গরম করে নিছি, আর ওই যে ডিম বার করছিলাম দেখতে পাইছেন, এই ডিম এখন এমনি আছে। তো এখানে কচু ভিজাই নিছি, কচুর ময়লাগুলো ই করার জন্য। তো এই কচুটা ভিজাই রাখছি আর কি মাটিটা উঠানোর জন্য। আর এখানে দুটো ইলিশ মাছের মাথা আছে, এটা ভিজাইছি। এটা দিয়ে কী করবো জানেন, এই যে মরিচ ভিজাইছি, মরিচ বাইটা বেশি করে রসুন দিয়া আর মোটা মোটা করে পেঁয়াজ কেটে বাগার দেবো, এটা লেবু পাতা দিয়ে, সেই মজা লাগাইতে। তো যাই হোক, এখন হলো গিয়ে নাস্তার জন্য এই যে সব কিছু টেবিলে নিয়ে নিব, কারণ হলো তার অপেক্ষায় থাকলে হবে না। এই দশটা বাজে গেছে, নাস্তা সবারই কম বেশি খেতে লাগছে। তো চলেন নাস্তা করে নি। আলু থাকলে এতক্ষণ সিদ্ধ বসা দিলে সিদ্ধ হয়ে যেত। আইও নাস্তা পারছি তো, এত নাস্তা লাগে চিলে চিলে আপনার লাগে না, বটেই যাবো, ঠান্ডা হয়ে যাবো গা।
এদিকে আসো, এদিকে আসতে কইছি। নো
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
কাশ পেয়ে কিন্তু সালাম দিচ্ছে আপনাদের। যাও ওইখানে বসো, পরে না যাবা। তুই কি দেখাবি? তো বন্ধুরা অনেকক্ষণ নাস্তা খাইয়া পাকঘরে অনেক কাজ ছিল, এগুলো কইরা বসে আসছিলাম। তো এখন চলে আসছি রান্নাতে। এই যে রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে রসুন, বেশি করে রসুন পেঁয়াজ মরিচ বাইটা দিয়া, মরিচের সাথেও রসুন দিচ্ছি, দিয়ে এগুলো দিয়ে এই যে বাগার দিতেছি। আর এই পাশে হলো গিয়ে আলু, আলুটা আনতে একটু দেরি হয়েছে, আলু আর ডিম সিদ্ধ বসাইছি। আর কচুরমুখিটা সিদ্ধ করে ফেলছি ভর্তার জন্য, এই যে সিদ্ধ করে পরিষ্কারও করছি। আর এখানে মরিচ বাটাইছিলাম, যে মরিচ আর রসুন কিছুটা দিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি। এটা বাগার দিব, লাস্টে লেবু পাতা দিব। এই ইলিশ মাছের এই বাগারটা আমার ঘরে সবাই অনেক পছন্দ করে আর খাইতে খুবই ভালো লাগে। এখানে হলুদ দিছি, একটু লবণ দিছি, আর বাটা হয়েছে রসুন আর মরিচটা দিছি। আম কাটতেন না,
ও
মিষ্টি হইল, আসেনি আম, আসেনি আম। তো বন্ধুরা এই যে এই যে কড়াই যাইব গা, বাজার বাড়ি বেড়াইতো। এখন এই লেবু পাতাগুলো দিয়ে দিব এই পর্যায়ে পানি। এই লেবু পাতাটা দিলে সেই সুন্দর একটা ঘ্রাণ আসে শাকে বলেন, তারপরে এই যে মাছের কানটা, তারপরে হলো গিয়ে এই ইলিশ মাছের এই মাথা দিয়ে লাড়াচাড়া বাগার বলেন যাই বলেন। আর এদিক দিয়ে যে আলুটা আর এটা সিদ্ধ করতেছি, সিদ্ধ হয়নি এখন, আলুটা এখন সিদ্ধ হওয়ার বাইরে হয়েছে, এটা একেবারেই হয়ে গেছে।
বাটি লঙ্কা ডালা দিছি।
কাইটা তো না কেন বা মাখলে পরে লাসা লাসা হয়ে যাবো। মরিচটা যখন মাখবো, শুকনা মরিচ না, ওই যে পাকা পাকা মরিচগুলো আছে না, কাঁচা মরিচ পাকা, এইটা মাইকা দিলে হইব। তো বন্ধুরা এই যে এখানে এই যে শুটকির বোনাটা হয়ে গেছে।
শুটকি না মা,
এই দই শুটকি হই মাছ কয় কাটা, শুটকি বলতে গিয়ে ইলিশ মাছের মাথা, কাঁচা কাঁচা ইলিশের এই বলি শুটকি। আল্লাহ এন দি বালা পিঁপড়া, এই তেলের পিঁপড়ার মধ্যে, তেলের পিঠার মধ্যে পিঁপড়া উঠছে মনে হয়।
এটার গেরা নেই কি কইতেছে এ এটা দেখলাম বাপ নানি একটা দেন।
তো এই যে এটা চুলার ভিতরে দিই, মা খাইতো না পিঠা বাবা দেখে না, যে পিঁপড়া দেখা আলা খা পিঁপড়া তুই খা, কুদ্দুর খাবি। কি আরো একটার ভিতরে ঢুকছি বুঝি প্রচুর পরিমাণ ইটা ভিজা ইটা তলাটা দায়ী করতে হবে।
না।
কি পরিমাণ ফালাইতে হবে ভিতর থেকে। আসবে রে, এখনো খাওয়া নাই, খাওয়া মুখ তাড়াতাড়ি। তো বন্ধুরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া আমরা কোনটাই খাই, কাটারই বোক আর নাজি শালে এই জায়গার মধ্যে তুমি আনছো এই চাইল ওইটাছে বলে যে কাকা যে চালটা নিচে মনে মনে কইতেছে কাকাই ভাত খাইতো না, এরা আবার চেঞ্জ করবো।
খাই
তোমার না করছিল আনানোর সময় ওই।
বলছে কাকা এটা খাইতে পারবেন? দিই না খাইতে ফেরত দিন।
তো বন্ধুরা আজকে রান্নায় যে এখানে হলো ডিম আলু ঝোল, ভালো হয়েছে গো। আর আছে কচুর বড় কচুর মুখের ভর্তা, সাথে হলো গিয়ে ওই যে দেখতেই পাইছেন এই ইলিশ মাছের মাথা দিয়ে লাড়াচাড়া বাদ দিন তোরা। হ্যাঁ কি চুরচুরা বলই সুরসুরা কুদের ভাত।
ভালো তো মানে এটা তোমার ফেভারিট তরকারি।
তো বন্ধুরা দুপুরে রান্না করার সময় অন্ধকারে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এখন যদিও আকাশটা খুব পরিষ্কার ঝকঝকে চকচকে ফকফকে, আর বৃষ্টি হয়ে একদম পানি জমে আছে। দেখেন এদিকেও আমার পানি জমে আছে, এই পানিগুলো তো এখানে আসে, এখানে যেহেতু পানি এই পানি কই যাবে, তো আটকে আছে। আর দেখেন বৃষ্টি। এ কাশপিয়া এদিকে আসো, কয়টা চেঞ্জ করছে এই ফোন তো?
হ্যাঁ একটা
হুম একটা জায়গাত বইতে মন চায় না,
আমি জানো এই না অনেক সুন্দর, এমন ছোট ছোট বিলার বাচ্চা, আমি অনেক সুন্দর একটা নাও প্লিজ।
কি হয়েছে? একদম সাইজ করে লইব বাবাই।
সাইজ করতো না, না দেশি দেশি বিড়াল
হুম এগুলা বিদেশি বিড়াল না, আরো বড়, চুপ, আরো বড় হও তোমার পার্সিয়ান একটা বিড়াল ছেলে বিড়াল কিনে না দেবো তোমার লিপি আপু কাছ থেকে। এটা আরো পরে তুমি যখন যত্ন নিতে পারবা। দেশি বিড়াল পালবো না, যদি তোমার এতই ভালো লাগে আইনা দিব না, যেহেতু আমরা পালছি পার্সিয়ান বিড়াল, পার্সিয়ান বিড়ালই পালবো, ভবিষ্যতে আনবো।
আনো তাইলে আমি তোমার একটাই না দেখাই
আর বড় হও তুমি, আমি তো আমার না না একটা না একটা বিড়ালও ধরবা না কই দিলাম তোমার আমি ডাইরেক্ট। বিড়াল পালা আমাদের ঘরে নিষেধ, আমার জন্য ডাক্তারে ডাইরেক্ট না করেছে। তারপরে তুমি পালতে চাও, তুমি বড় হও যখন যত্ন পারবা, যত্ন নিতে পারবা, তখন হলো গিয়ে তোমারে চিন্তা ভাবনা করবো একটা আয়না দেওয়ার জন্য, বুঝছো? এখন আসো ঘরে আসো।
এবারে আমার আয়না দিবা।
হ্যাঁ হ্যাঁ যাও ঘরে যাও, যাও।
আজকে আমার প্রাইভেট বন্ধ। ইয়ে
হ্যাঁ প্রাইভেট বন্ধ দেখিয়েছে, কোনটাই নেই জুতা এগুলা।
আজকের বৃষ্টি এই সাইডটা চলেন দেখায় আরো কত পরিমাণ বৃষ্টির পানি যে বাড়ছে, দেখছেন? ইসমাইলের মাগো একদম মোড়া মোড়া ডুইপা গেছে, দেখেন কি পরিমাণ পানি। এই যে দেখেন, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে দুপুরে, প্রচুর।